আমি কহিনুর বেগম বয়স উনসত্তর আমার স্বামী দীর্ঘ সাতাশ বছর আমার খোঁজ খবর নেন না তিনি আবার বিবাহ করেছেন আমার দুশ্চিন্তার কারণ আমার পরকালের হিসাবের ক্ষেত্রে আমার স্বামী ও সংসারের জন্য আমার গুণা হতে হচ্ছে কিনা আমাকে মাসালাটা বলে দিলে আল্লাহর কাছে মাপ চেয়ে আমল করে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারতাম আহা কত প্যাথেডিক প্রশ্ন চিন্তা করেন আমাদের এই দেশে আলহামদুলিল্লাহ এমন এমন দিনদার বোন আছেন এমন এমন কোরআন এবং সুন্দরপুরে আমল করার জন্য পাগল পরা আল্লাহর বান্দিরা আছেন আল্লাহর বান্দারা আছেন সংখ্যা খুব কম তাদের দেখে প্রেরণা হয় উৎসাহ হয় যে আল্লাহ ভয় তাদের অন্তরে কত বেশি চিন্তা করেন এই ভদ্র মহিলার বর্ণনা অনুযায়ী তার স্বামী তার খবর নেন না কত বছর সাতাশ বছর সাতাশ বছর যে স্বামী ভরণ পোষণ দেয় না খোঁজখবর নেয় না জোলম করছে আবার আরেকটা বিয়ে করে সেখানে তাকে নিয়ে ব্যস্ত এখানে তার প্রথম স্ত্রীর প্রতি সে জুলুম করছে না করছে না করছে এরপরও তিনি চিন্তা করছেন যে তিনি জুলুম করছেন তিনি আল্লাহর কাছে জবাব দিয়ে করবেন আমি তো স্বামীর খেদমত করার সেবা করার স্বামীর হক আদায় করার সুযোগই পাচ্ছি না কারণ তিনি কাছেই আসছেন না যোগাযোগই করছেন না তো আল্লাহর কাছে আমার কোনো দায় আছে কি না এটা কি বলে আল্লাহর ভয় এবংকে আমরা আশ্বস্ত করতে চাই যে স্বামী এরকম অমানুষ যে স্বামী এরকম জালিম যে স্বামী স্ত্রীর হক আদায় করে না ওই স্বামীর আপনি কোনো খিদমত করছেন না করার সুযোগ পাচ্ছেন না এজন্য আল্লাহর কাছে আপনার কোন দায় নাই কারণ আল্লাহতালা তাআলা বলেছেন কোরআনে লাইকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা আহা সাতদের বাইরে আল্লাহ তাআলা কাউকে কোনো কিছু চাপিয়ে দেন না যেহেতু তিনি আসছেন না খোঁজ খবর নিচ্ছেন না হক আদায় করছেন না আপনার সেখানে তার হক আদায় করার কোনো অপশনই নাই সুযোগই নাই অতএব আল্লাহর কাছে আপনার কোনো দায় নাই কোন জবাবদিহিতা নাই আপনি আল্লাহর কাছে এর জন্য পাকড়াও শিকার হবেন না তবে আপনার অন্তরে আল্লাহ ধারণ করতে হবে প্রতিটা কাজের ক্ষেত্রে আল্লাহ দিহি করতে হবে এই জব তার বোধ যদি অন্তরে জাগ্রত হয় এই চেতনার নাম তাকুয়া আর এই তাকুয়া সম্পর্কে আল্লাহ বলেছেন তাকুয়া শেষ হাসি হাসবে মুখিরা দুনিয়াতে মানুষ বহু মানুষ হাসবে ক্ষমতা দখল করে হাসবে চেয়ার পেয়ে হাসবে ব্যবসা বাণিজ্য ভালো করে হাসবে সুনাম সুখ্যাতি অর্জন করে হাসবে দুনিয়ার সাকসেস পদচুম্বন করার পর হাসবে এ হাসির পরে কান্না আসতেও পারে যদি সে জাহান্নামি হয় কিন্তু ফামান জোফ জিহান ইন জান্নাহ আল্লাহ বলেছেন যে ব্যক্তিকে পরোয়ানো শোনানো হবে জাহান্নাম থেকে যাকে সরিয়ে জান্নাতে ঘোষণা দেয়া হবে ফকদ ফাজ। চূড়ান্ত সফল হয়ে গেল এ ব্যক্তিকে আর কখনো ব্যর্থতার গ্লানি পোহাতে হবে না তার কোনো শঙ্কা থাকবে না পৃথিবীর সবচেয়ে বড় ক্ষমতা দর্জে তারও ভয় আছে কখন ক্ষমতা চলে যায় কিন্তু জান্নাতির দুর্দশা কোনোদিন তাকে স্পর্শ করবে না তো আমার বোন তাকুয়া তো এটাকেই বলে অন্তরে অবস্থিত যার আল্লাহর ভয় তাকে নিয়ন্ত্রণ করে সে কি করবে কি করবে না এটা ডিসিশন মেক করে তার সেই চেতনা এটার নাম তাকুয়া আল্লাহ বলেছেন এই তাকুয়া যার আছে সে হাসি সেই হাসবে সে হাসির পরে আর কখনো কান্না আসবে না আর আল্লাহ বলেছেন জান্নাত সম্পর্কে ঐদ্যাতিল মুত্তাকিন মুত্তাকিদের জন্যই তৈরি হয়েছে কোরআনে আল্লাহ শুরুতে বলেছেন হুদাল্লিল মুত্তাকিনে ও আল্লাহ তাআলা উপকারী করবেন মুত্তাকিদের জন্য আল্লাহ আমাদের অন্তরে আল্লাহর ভয় লালন করার তৌফিক নসীব করুন এই বোনের সে জালেম স্বামীকে আল্লাহ তাআলা হেদায়েত দান করুন অনেক অমানুষ স্বামী আছে এরকম এক বিয়ে করে বইয়ের ভরণ পশন্দ আর খোঁজ খবর নাই আরেক বিয়ে করছে তার জন্য এই দ্বিতীয় বিয়ে করাটা হারাম। দ্বিতীয় বিয়ে তাকে প্রথম স্ত্রীর যে অধিকার আদায় থেকে দূরে সরিয়ে রাখে বহু আছে আছে না নাই যে প্রথম বিয়ে করে সেখানে বাচ্চা কাচ্চা হয়েছে বা হয় নাই কিছুদিন পরে সে যে আরেক বিয়ে করে সেই স্ত্রী নিয়ে সেই সংসার নিয়ে সে অ্যাঙ্গেজ আছে প্রথম স্বামীর খোঁজ খবরও নিচ্ছে না আল্লাহ সুমাতা পরিষ্কার ভাবে নির্দেশ করেছেন তোমরা তোমাদের স্ত্রীদের সাথে বসবাস করবে সুন্দরভাবে যথাযথভাবে উত্তম রূপে অমানুষের মতো খোঁজখবর না ভরণ পোষণ দিলে না আবার তাদেরকে তোমরা তালাকও দিলে না যদি তালাক দাও সে অন্যত্র বিয়ে বসতে পারে অবশ্য কোনো যৌক্তিক কারণ ছাড়া তালাক দিলে সেটা আরেকটা গুনাহের কারণ হবে আল্লাহ তালা আমাদের সবাইকে পরস্পরের হক আদায় করার গুরুত্ব বোঝার তৌফিক নসিব করুন আর আমার এই বোন সহ যে সমস্ত মায়েরা বোনের এরকম মনোবেদনায় আছেন সাংসারিক জীবনে কষ্টে আছেন আল্লাহ তালা তাদের কষ্টগুলোকে লাঘব করার তৌফিক নসিব করুন এই বোনগুলো কখনো যদি আমাদের কাছে আসে অনেক সময় অফিসে আসে বলেন ভাই অনেক দুঃখ স্বামীটা অমানুষ অমুক অমানুষ তমুক অমানুষ আমি বোঝানোর চেষ্টা করি ফেরাউনের স্ত্রী আসিয়ার চাইতে বেশি আপনি মাজলুমা না আপনি যত কষ্টই করেন না কেন ফেরাউনের স্ত্রীকে আসিয়াকে ফেরাউন নিজে হাতে তিলে তিলে হত্যা করেছে আপনার স্বামী আপনাকে অত কষ্ট দেয়নি তিলে তিলে আপনাকে খুন করতে যায়নি সে হয়তো আপনার দায় করেনি সে হয়তো আপনাকে কেয়ার করেনি জান্নাত কিসের বিনিময় পাবেন এই সমস্ত স্যাক্রিফাইসের বিনিময়ই তো ইমান আমল ঠিক রেখেছেন সব কষ্ট সহ্য করেছেন আল্লাহর জন্য নিজে অন্যায় অপরাধ করেন নাই বাস এর বিনিময় জান্নাত পাবেন আর যদি মনে করেন স্বামী বেটা বেশি দুই নম্বরই করেছে যাই আজকে উকিলের সাথে কথা বলে মিথ্যা যৌতুকের মামলা দিয়ে তারা চত চৌদ্দ গোষ্ঠীর হয়রানি করব। সব হবে না গুণা হবে এ কামও অনেক মহিলারা করে আল্লাহ তালা আমাদেরকে অন্যের অধিকার নষ্ট করার আগে দশ বার যেন আল্লাহর ভয় অন্তরে আমরা জাগ্রত করতে পারি সেই তফিক দান করুন এরপরে প্রশ্ন শ্বশুরবাড়ির লোক শিয়া ধর্ম পালন করে আমি সে বাড়িতে বউ হয়ে এসেছি কিন্তু আমার বাবা মা জানতো না যে তারা সে ধর্মের এখন শ্বশুরবাড়ির লোকের সাথে আমার মেলে না সংসারে শান্তি বজায় রাখার জন্য আমার এখন কি করা উচিত শিয়াদের অনেকগুলো গ্রুপ আছে গোষ্ঠী আছে শিয়াদের কিছু গ্রুপ আছে গোষ্ঠী আছে তারা মুসলমানই না ইসলামের গন্ডি থেকেই খারেজ তাদের সাথে বিবাহ হলেও সেই বিবাহ বাতিল সঠিক নয় দ্রুততার সাথে এখান থেকে সরে যেতে হবে এবং চিন্তা অন্যত্র বিয়ের করতে হবে আর যদি সে পর্যায়ে না হয় গোমরাহ এবং বাতিল ফেরকা হিসাবে শিয়া চূড়ান্ত কিন্তু ইমানের গন্ডি থেকে খারিজ হয় নাই শুধুমাত্র অবক্রত খেলাফত এর উপযুক্ত নাকি আলিয়ত উপযুক্ত এই বিষয় নিয়ে মত পার্থক্য আছে সুন্নার সাথে কোরআনের পারা সংখ্যা নিয়ে কোনো সন্দেহ নাই আম্মাদান আয়েশার চরিত্রে সম্পর্কে কোরআন সার্টিফিকেট দিয়েছে সেটা নিয়ে সন্দেহ নাই কোর ইমান যাওয়ার মতো যে জায়গাগুলো সেরকম কোনো জায়গা ঝামেলা নাই যেসব শিয়াদের এরকম শিয়াদের সাথে বিয়ে হয় তাহলে বিয়ে বাতিল হয়েছে বলা যাবে না কিন্তু এখানে আপনার বনিবনা হচ্ছে না হবে না আপনার এবং বৈশ্য প্রজন্মের ইমান আকিরা নষ্ট হবে অতএব আপনি আপনার অভিভাবকদেরকে এখন আর লুকাবার সুযোগ নেই তাদের সাথে আলাপ আলোচনা করে বিবাহ বিচ্ছেদের এখানে উদ্যোগ গ্রহণ করতে হবে যদি তাদের হেদায়তের আশা করা না যায় আপনার প্রশ্ন থেকে বোঝা গেছে যে আপনি জলমে আছেন আল্লাহ আপনাকে উদ্ধার করুন